নগরে, আমি তোকে নিয়ে ফিরে যাব ওই চম্পক নগরে।
বাবা, বাবা,
বৌমা, ওগো বৌমা, আজ তুমি,
আপনার সন্তানের কি হয়েছে বাবা?
আজ আমার লখাইয়ের মূর্ছা হয়েছে। আজ তুমি সধবাও নও, বিধবাও নও, এখনো তোমার সীমন্তে সিঁদুর উঠেনি, তাই তো শুধু তুমি কলঙ্কিত হয়ে থাকলে বৌমা। আমি আর লখাইকে এই উজানিতে রাখবো না, আমি নিয়ে যাব আমার চম্পক ভুবনে।
না বাবা না, একবার ভেবে দেখেছেন আমার গায়ে হলুদ পড়েছে, শুভ দৃষ্টি হয়েছে, মালা বদল হয়েছে, সাত পাক হয়েছে, শুধুমাত্র বাকি রয়েছে কিঞ্চিত মাত্র সিঁদুর।
সত্যি বলেছ
ওই নীলম্ব আকাশের প্রেক্ষাপটে শত সহস্র নক্ষত্র দীপ্তি পাইয়া কেউ কোনোদিন রজনীর তামস তামসটাকে আলোয় আলোকিত করে তুলতে পারে না।
বৌমা,
কিন্তু জানেন বাবা,
বলো বৌমা বলো।
একমাত্র শশী আলোয় আলোকিত করে তুলে তত্রতে স্বামী বিহনে নারী জাতির জীবন অন্ধকার। কিঞ্চিত মাত্র যদি সিঁদুর না পরিধান করতে পারি, সারা উজানি বসে একত্রিত হয়ে বলবে, ওই যে দেখো নন্দিনী বেহুলা যে রয়েছে ও সতী, তার সতীত্ব বজায় রাখতে পারে।
তাই তো বৌমা।
আমার কি হবে বাবা বলুন না, বলুন না, বলুন না।
ওগো বৌমা, তুমি তো ওই ছয় ঘাটে স্নানে গিয়ে মৃত মৎস্যকে জীবিত করেছিলে। তুমি তো ওই উজানি নগরের রাজপ্রাসাদে লৌহ কলাই সেদ্ধ করেছিলে। তাহলে আজ সেই সতীত্বের পরিচয় দিয়ে আমার লখাইকে ফিরিয়ে দাও।
বাবা, আমি বারো মাসে বারোটি ব্রত করেছি, আমার মন বলে আপনার সন্তানকে আমি জাগাতে পারবো, আমি তার চৈতন্য ফিরাতে পারবো।
পারবে
আমি বলি শোনো গো শ্বশুর সদাগর, কিছু মাত্র সময় দেহ, রাত্রির ভিতর ছুটে যাবো ওই কালীদহের কোলে।
বেশ বৌমা,
কালীঘাটে কালী পুজো করে মায়ের আশীর্বাদ মস্তকে ধারণ করে আমি যে আপনার সন্তানকে জাগিয়ে তুলতে চাই বাবা।
বেশ বৌমা, আমি তোমাকে কিছুক্ষণের সময় দিলাম, তুমি ওই কালিদহে গিয়ে মা কালীর চরণে ভক্তির পুষ্পাঞ্জলি ছুড়ে দিয়ে নিবেদন করে কাকতি মিনতি করে তোমার স্বামীর প্রাণদান ফিরিয়ে দে।
বড় বৌদি, ও মেজ বৌদি, তোমরা কোথায়? মা, ও বাবা,
বেহুলা,
দেখো না বাবা, দেখো না, তোমার বেহুলা সীমন্তে সিঁদুর না পড়তে পড়তে সে যে বিধবা।
না রে মা না, ও কথা বলিস না মা, ও কথা বলিস না। সবই ঠাকুরের ইচ্ছায় দেখবি ঠিক হয়ে যাবে মারে।
বড় বৌদি, আমায় সাজিয়ে দাও পুষ্পডালা, আমি ছুটে যাব ওই কালিদহের কোলে। ও আমার উজানির মায়েরা মাসিরা, এই আমি মায়ের আড়তে সাজিয়ে নিয়ে যাব ওই কালিদহের কোলে। কোনো অর্থ ছাড়া তো কোনো পুজো অর্চনা করা সম্ভব নয়। আপনারা কিছু দান করবেন সেই আরতিতে, আমি যেন আমার সীমন্তে পবিত্র সিঁদুর পরিধান করতে পারি গো, যেন সিঁদুর পরিধান করতে পারি। ও গো চলিলা দুঃখিনী নারী পুজি বারে বিশ্ব হরি গো।
ও কি ও গো মা, ও কি মা গো, উপনীত হলাম কালী দহে, ও কি ও গো মা, মা তুমি সাড়া দাও। ও গো জয় জয় সবে দো করি, আর কোথায় গো মা বিশ্ব হরি গো। তুমি দেখো বলি মা গো দেখা দেহ কালী দহে কুলে, ও গো মা তুমি সাড়া দাও। ও গো দুয়ারে ধা মোনারয়, আর জিজ্ঞাসিলে নাহি কয় গো। ও কি মা গো শত দুয়ার খুঁজিয়া বেড়ায়, ও কি ও মা, ওগো তুমি একবার সাড়া দাও। আর সত্য করে ছিলে তুমি, আর দেবতা গোরে মা গো। বলে মা গো, সংকট কালে রক্ষা করবে মোরে, ও কি ও।